আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা রেডিমেড চারকুচি পর্দার কালেকশন নিয়ে আসছি। দেখেন, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। দেখেন দেখেন কতটা সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করছি। এগুলো একেবারে প্রিমিয়াম মোটা পর্দার কালেকশন। দেখেন, আমরা একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দিচ্ছি। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। একটা একটা করে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছা একই কালারের সাত আট পিস, ছয় পিস, দশ পিস, যাই যাই যে কয় পিস নেবেন দেওয়া যাবে। প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র একশো আশি টাকা। এগুলো চার কুচির মোটা পর্দা, একেবারে ভালো মানের। কত সুন্দর সুন্দর কালার দেখেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে।
ওগলা মন যায় কে।
প্রতি পিস পর্দা থাকবে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। দামের কোনো পরিবর্তন হবে না। এই ভিডিও থেকে যা দেখছেন সব একশো আশি টাকা পিস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এর একটা ডেলিভারিতে এর চাইতে বেশি দামি ছয় কুচির পর্দা আছে, চার কুচি পাতলা পর্দা আছে, বেডশিট কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন। কতগুলো কালেকশন দেখে দেওয়া হচ্ছে একটা ভিডিও থেকে,
এ চাচা যাওনি কালকে?
কতটা সুন্দর।
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। চার কুচি রেডিমেড পর্দার কালেকশন এগুলো, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া আছে থাকবে, শপে এসেও নিতে পারবেন। দেখেন আমরা আজকে লাস্ট পর্যায়ে চলে আসছি, এটা আজকে লাস্ট কালেকশন। যারা শপে এসে নেবেন, প্রতি পিস পর্দা থাকবে একশো আশি টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.